এইবার আমরা এখন আলোচনা করব চাহিদা নিয়মের ব্যতিক্রম। Hello everyone, welcome to my channel Success Steps. আমি কুহেলি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি চাহিদা চ্যাপ্টার থেকে চাহিদা নিয়মের ব্যতিক্রম। এটা Microeconomics class eleven সবার জন্যই দরকার। চলো আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে চাহিদার নিয়মটা কি ছিল, কে বলবে? এই তুই বল সৌম্য। হুম, নিয়ম না জানলে নিয়মের ব্যতিক্রম কি করে জানবি? হুম, exceptions to the law of demand কি ছিল? এতবার ধরে তো বললাম।
পারবো।
ওন বিজয় বল,
আমি দেখে বলবো একবার।
তাই তুই বল, ও দেখছে অলরেডি, বল।
বলে দেখে বলে দিন।
আহারে, তুই ক্লাস টুয়েলভে তোর Economics ছিল না, কি করেছিলি?
পারবো মনে করে।
তারপরে এবারে কি করলি বল রাজ বল।
ওই তো অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় বা দাম বাড়লে বা চাহিদা পরিমাণ কম, তাকেই চাহিদা নিয়ে
অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় consider that all other things remaining constant, if price increases, দাম যদি বাড়ে তাহলে চাহিদা কমবে। Price, if price increases, demand will decreases, and if price price increases, demand decreases বললাম, price decreases, then demand will be increases. The relation between, negative relation between or the um, inverse relation between price and demand is called law of demand. মানে আমাদের কি হচ্ছে, চাহিদার আর দামের যে বিপরীত সম্পর্ক দেখতে পাচ্ছি, অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় দাম বাড়লে আমরা কি করব, দাম বাড়লে আমরা কম কিনবো, আর তাই জন্য দাম চাহিদা কমছে, আর দাম যদি কমে তাহলে আমরা কি করব, বেশি কিনবো, তাই তো? এই যে একটা বিপরীত সম্পর্ক রয়েছে বা ব্যস্ত সম্পর্ক রয়েছে, তাকে আমরা কি বলবো, চাহিদার নিয়মের ব্যতিক্রম। এই চাহিদার নিয়ম, এটা হচ্ছে চাহিদার নিয়ম, এটা হচ্ছে চাহিদার নিয়ম, চাহিদার নিয়ম, law of demand. কিরে লিখছিস নাকি এটা তো আগেই পড়িয়েছে ম্যাম, কেন লিখবো, এরকম একটা ব্যাপার। মনে যখন নেই আরেকবার লেখ। এবার ব্যতিক্রমটা কি, ব্যতিক্রমটা কি?
ওই তো উম, দাম বাড়লে চাহিদা বাড়বে,
দাম বাড়লে চাহিদা বাড়তে পারে, দাম কমলে চাহিদা কমতে পারে, এটা একটা হতে পারে। আর একটা দাম বাড়ছে চাহিদা একই আছে, সেটাও হতে পারে।
আর দাম কমলে চাহিদা একই আছে।
দাম কমছে চাহিদা একই আছে।
মেনলি আমরা এটাকেই দেখবো যে চাহিদা নিয়মের ব্যতিক্রম, এটা আমরা অতটা নজর করবো না, এইটু এইটুকু লিখলেই হবে। এক্সেপশন কি হবে? দাম বাড়লে চাহিদা বাড়বে, দাম কমলে চাহিদা কমবে, সেটাই হচ্ছে কি ব্যতিক্রম বা এক্সেপশন। তাহলে চাহিদা নিয়মের ব্যতিক্রম কি? যখন দাম বাড়ে তো যদি চাহিদাও বাড়ে, বা যখন দাম কমলে চাহিদা কমে, তখন তাকে বলা হয় চাহিদা নিয়মের ব্যতিক্রম। দু নম্বর কি? গিফেন গুড, গিফেন দ্রব্য। গিফেন দ্রব্যটা কি জিনিস জানিস? হ্যাঁ, কি করে জানো, তো ক্লাসে পড়েনি।
কোনো ক্লাস করেনি।
গিফেন দ্রব্য হচ্ছে আয়ারল্যান্ডে এই গিফেন নামে, রবার্ট গিফেন নামে একজন ছিলেন, যিনি হ্যাঁ গিফেন ডবল এফ।
গিফেন গিফেন
তো উনি দেখলেন যে আয়ারল্যান্ডের লোকজন খুব গরিব ছিল, ঠিক আছে, তারা দুটো জিনিস খেত, একটা হচ্ছে মাছ, এই সরি মাংস, আর একটা হচ্ছে কি খেত? আলু, ঠিক আছে। একটা হচ্ছে মাছ, এই কি আবার মাছ কেন লিখছি, মাংস, তা জানি না, মুরগি হোক খাসি হোক একই হবে, আর হচ্ছে আলু। এখন হচ্ছে মুরগির মাংসের দাম কত?
দুশো
দুশো টাকা। আলুর দাম কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আমি বর্তমান হিসাবেই দেখছি, এটা যদিও অনেক বছর আগের ঘটনা, আগে উনি এই জিনিসটা দেখিয়েছেন ঊনবিংশ শতাব্দী, ঠিক আছে। তো আমরা এখনো এসে একই ঘটনা, ঠিক আছে। কি হচ্ছে, দুশো টাকা দাম মাংসের আর আলুর দাম কুড়ি টাকা। এবার ধর আলুর দাম বেড়ে গেল, আরো আলুর দাম বেড়ে গিয়ে পঁচিশ টাকা হলো। এখন সবাই কি কিনবে?
আরে কি,
আলুই কিনবে। কেন? আমরা তো এদের পরিবর্তন প্রভাবে দেখেছিলাম যে দাম বাড়লে এটা, এটা লোক বেশি কিনবে। কেন কিনবে না?
কারণ কি
কারণ অনেক বেশি দাম। আগেরটা কি ছিল, আগে যখন আমরা পরিবর্তন প্রভাব পড়েছিলাম দু টাকা তিন টাকার ব্যাপার হচ্ছিল, এখানে তো সেই এখানে মাত্র পাঁচ টাকা বেড়েছে। তার থেকে এবার কি করবে লোকে, মাংস কেনা বন্ধই করে দেবে, থাক ভাই মাংস কিনতে হবে না।
মাংস তো সপ্তাহে সপ্তাহে বেড়ে যাবে।
সপ্তাহে সপ্তাহে দাম বাড়ছে,
হ্যাঁ, মানে বাড়ে আবার কমে যায়, আবার বাড়ে আবার।
ওটা ডিপেন্ড করে। যাই হোক, তো কি হচ্ছে, আলুর দাম কি হয়ে গেল, আলুর দাম বাড়ছে কিন্তু লোকে তাও আলু খাচ্ছে। কেন?
কারণ কি আলুর অল্টারনেট যে নেই।
আলুর অল্টারনেট কিছু নেই না। ব্যাপারটা হচ্ছে যে মাংসটার দাম অনেক বেশি, মাংসটা কিনে কেনার থেকে এক কেজি মাংস কেনার থেকে এক কেজি আলু নিয়ে আসলে আমাদের পেটটা অনেক তাড়াতাড়ি ভরে যাবে, তাই না? আলুর দম খাবে, তারপরে কি করবে, আলুর দম, আলু চচ্চড়ি, আলুর গ্যাস,
আলুর চচ্চড়ি।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে লোকে কি করছে, আলু কি ধরনের দ্রব্য?
আলু কি তো মাটির নিচে
হ্যাঁ, অর্থনীতিতে কি ধরনের দ্রব্য?
নিষ্ক্রিয় সহজ
নিষ্ক্রিয় নয়, নিকৃষ্ট।
ওই নির্দিষ্ট আছে।
গিফেন দ্রব্য, নিশ্চয়ই গিফেন দ্রব্য। আমরা পড়েছিলাম যে নিকৃষ্ট দ্রব্য।
ভীষণ।
নিকৃষ্ট মানে আয় বাড়লে যেসব দ্রব্য আমরা কম কিনতে চাই। যদি এখানে লোকটার আয় বেড়ে যায় তখন সে মাংস কিনবে। আলু কম দামি জিনিস কে কেনে? মাংস কিনি আমি। তারপর দেখা যাবে মাংসে আলু দিয়ে খাচ্ছে। আমরা বাঙালিরা তো বিরিয়ানিতে আলু দিই, অন্যান্য রাজ্যে বিরিয়ানিতে আলু দেওয়া হয় না। কলকাতায় তো আলু মানে আলু ছাড়া হবে না।
আলু
তো আমরা দেখলাম যে কিছু দ্রব্য আছে,
এটা কি লিখবো?
নিকৃষ্ট দ্রব্যের ডেফিনেশনটা একবার বলবেন?
যে নিকৃষ্ট দ্রব্য হচ্ছে যেসব দ্রব্যের আয় বাড়লে চাহিদা কমে, আয় কমলে চাহিদা বাড়ে, তাদের বলা হয় নিকৃষ্ট দ্রব্য। আয় বাড়লে আমাদের মনে হয় কম দামি দ্রব্য কিনে কি করব, আমরা একটু বেশি দামি দ্রব্য কিনবো বলে যেই দ্রব্যগুলোকে আমরা কেনা বন্ধ করে দিই সেগুলো হচ্ছে নিকৃষ্ট। আয় বাড়লে চাহিদা কমে, আয় কমলে চাহিদা বাড়ে, তাদের বলা হয় নিকৃষ্ট দ্রব্য। তো আলু হচ্ছে শর্করা জাতীয় নিকৃষ্ট দ্রব্য। মোটা চাল, আলু, এই জিনিসগুলো কি হয় আমাদেরকে পেট ভরাতে সাহায্য করে, শর্করা বেশি। তাই জন্য আমরা কি করছি, এই বেশি উৎকৃষ্ট প্রোটিন জাতীয় খাবারগুলোকে ছেড়ে দিয়ে আমরা শর্করা খাবার বেশি খাচ্ছি। কেন? দামটা কম বলে, ঠিক আছে? তো এই নিকৃষ্ট দ্রব্যগুলোর কি হচ্ছে, দাম যখন দাম বাড়লে চাহিদা বাড়ে, দাম বাড়ছে চাহিদা বাড়বে, আর দাম কমলে চাহিদা কমবে, তখন তাকে আমরা বলছি গিফেন দ্রব্য, ঠিক আছে? গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিয়মের ব্যতিক্রম কেন হয় বুঝতে পারলে? নেবরাজ বুঝতে পেরেছো কেন হয়? দাম
বাড়লে চাহিদা কমে এবং আয় কমলে চাহিদা বাড়ে।
আয় বাড়লে চাহিদা বাড়ে বলে।
আয় বাড়লে চাহিদা কমে, আয় কমলে চাহিদা বাড়ে। ওহো, নিকৃষ্ট দ্রব্য তো
হ্যাঁ, ঠিক আছে।
এইভাবে লেখ না,
ওই ওই আপ ডাউন
এরকম লেখ না, তাড়াতাড়ি হবে তো।
বিশ
কি?
ওটা ইনফিরিয়র গুড, জানিস তো, ইনফিরিয়র গুড। গিফেন দ্রব্যে কি হলো? কিছুই লিখিস না এগুলো। মাংস, আলু, মাংস, মিট না চিকেন, কি লিখবি? হলো। দেশে দুর্ভিক্ষ দেখা দেওয়ার ফলে আলুর দাম যখন বেড়ে যায় তখন দেশের ক্রয় ক্ষমতা খুব কমে যায়। এই অবস্থায় তারা বেশি দামের মাংস না কিনতে পারায় প্রধান খাদ্য আলু আলু বেশি পরিমাণে কিনেছে, কারণ ওই খাদ্যের অভাব, খাদ্যের প্রয়োজনীয়তা অভাব পূরণ করার জন্য ওরা দেশে, এবার দেশে দেশে যুদ্ধ লাগুক, দুর্ভিক্ষ হোক নাই হোক না কেন, আমরা কি করবো, আলুটা কিন্তু, আলুর দাম বেড়ে যাচ্ছে, লোকে চিৎকার করে আলুর দাম বেড়েছে, আলুর দাম বেড়েছে, সবার বাড়িতে দেখবি সুগার পেশেন্ট, তারপরেও দেখবি আলু কত করে আলু কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিন ছয় ছয় করে
আমাদের বাড়ি আমাদের বাড়িতে আসে দশ কিলো।
যখনই হয় সবার। না, আমাদের তখন পড়ে থাকি।
চলো এরপরে আমরা যেটা জানবো আহ দাম পরিবর্তনের সঙ্গে না, এরপরে ভেবলেন এফেক্ট। ভেবলেন এফেক্ট কি ছিল? ভেবলেন এফেক্ট
এটা
মনে নেই? হ্যাঁ, এরপরেরটা হচ্ছে, এ বাবা নেবরাজ লিখতে পেরেছিলে?
এই
দ্রব্যর এই সংজ্ঞাটা বলুন না।
কোনো সংজ্ঞা নেই,
নাই।
এটা কি স- এটা অ্যাডিকশনের কিছু, সিগারেট?
বল। না না না, ইলেকশন না। ভেবলেন এফেক্ট ছিল যে কোনো কিছু দাম বেড়ে গেছে আর আমরা ভাবছি আরে বাস ভেবলেন না, আগে
নামটা কি বললে?
এটা
এই তো ভেবলেন লিখেছি দেখ, V E B L E N, Veblen effect.
ভেবলি।
আমি বলছি ভেজলে।
সেটা তো ভেভলেট না ভেলভেট, ভেলভেট না ভেভলেট।
ভেবলেট।
আচ্ছা শোনো, এখানে কি বলছে যে হয় কি কোনো জিনিসের দাম বেড়ে গেছে, আমরা ভাবছি কোয়ালিটি ভালো হয়ে গেছে,
হ্যাঁ,
বা আমরা কোনো কিছু দামি জিনিস কিনে নিজেকে মনে করি দারুণ কোয়ালিটির কিছু কিনলাম।
হুম,
হ্যাঁ, কিছু ক্ষেত্রে নিশ্চয়ই হয়, কিছু ক্ষেত্রে নিশ্চয়ই হয়। পঞ্চাশ টাকাতেও কোনো একটা জিনিস পাওয়া যাচ্ছে, আবার সেই জিনিস দুশো টাকাতেও পাওয়া যায়, দুটোর কোয়ালিটি তো নিশ্চয়ই আলাদা।
টাকা তো কম।
ঠিক আছে, আমি অনলাইনে দেখবি কিছু কিছু দাম বেশি, কিছু কিছু দাম কম, কিনলাম কম দামি, দেখা গেল হয়ে গেল।
হ্যাঁ, ওইটা।
ঠিক আছে, তো তা এটাও কিন্তু ঠিক কথা, কম দামে হাই কোয়ালিটির জিনিস পাওয়া যায় না, এটা এটা সত্যি ঘটনা, এটা মানতে হবে। হ্যাঁ, আমরা দাম কমিয়ে কম দামি একটা জিনিস কিনে নিয়ে এসে ওই কিছুক্ষণের জন্যই আনন্দ করতে পারি, তারপর দেখা যাবে ব্যাস হয়ে গেল, শেষ। হ্যাঁ, এবার হতে পারে আমার যেমন একটা জিনিস মনে হয়, কোনো কিছু জিনিস মানে পাঁচশো টাকাতেও পাওয়া যায়, দু হাজার টাকাতেও পাওয়া যায়। হ্যাঁ, তো আমি পাঁচশো টাকায় চারটে কিনে নিয়ে আসবো, দু হাজার টাকায় একটা কেন কিনবো?
হ্যাঁ, ওটা জামা কাপড়ের।
হ্যাঁ, জামা কাপড়ের ক্ষেত্রে হয় পাঁচশো টাকায় চারটে কিনে নিয়ে আসবো, আমি চারটে চেঞ্জ করে করে পড়তে পারবো। দু হাজার টাকার দামি জামা আমি যদি দু তিন দিন চার দিন পর পর পরি, তো লোকে তো সেই বলবে ওর একটাই জামা। আর পাঁচশো টাকা দামি চারটে পরলে লোকে বলবে আরে তো অনেকগুলো জামা আছে, তাই না বল? তো দেখ, ভেবলেন এফেক্টটা কি হচ্ছে, দাম বেড়ে গেলে আমরা ভাবছি যে কোয়ালিটি ভালো হয়েছে, আমরা বেশি বেশি করে কিনবো। তখন এরকম ভাবে যদি ডিমান্ড বাড়ে, এটা কি উল্টো ঘটনা ঘটলো, দাম বাড়ছে চাহিদা বাড়ছে, তখন তাকে আমরা বলবো ভেবলেন এফেক্ট। এটা ওই প্রফেসর ভেবলেন ব্যাপারটা দেখিয়েছিলেন, তাই জন্য এটাকে জাঁকজমকপূর্ণ ভোগ্যদ্রব্য, কনসপিসিয়াস কনজাম্পশন। কনসপিসিয়াস কনজাম্পশন মানে কি বলতো? লেখা নেই ভেবলেন এফেক্ট, কনসপিসিয়াস কনজাম্পশনই আছে, দেখ নিচের দিকে আছে, অবশ্যই থাকবে, এখানে নেই।
না না।
হ্যাঁ, কনসপিসিয়াস কনজাম্পশন ব্যাপারটা হচ্ছে এই তো প্রফেসর ভেবলেন।
কনস্পিসিয়াস কনজাম্পশন হচ্ছে কি, ওই আমি বড়লোক মানুষ, আমি বড় বেশি জিনিস মানে দামি জিনিস ব্যবহার করি, লোকের তো আবার এরকম দেখানোর ব্যাপার থাকে, দেখেছিস কত দামি জিনিস ব্যবহার করছি। আমার আবার কেউ যখন লোকে হয়তো বুঝতে পারছে না যে একটা দামি জিনিস, কেউ হয়তো পাত্তা দিচ্ছে না, তখন ডেকে ডেকে বলে জানিস সেটার দাম কত আছে না।
হ্যাঁ,
প্রচুর প্রচুর, মানে আমার এত বেশি রিলেটিভ রয়েছে না এরকম, মাথা পুরো খারাপ হয়ে যায়।
এটা অত টাকা নিলেও কিনলাম কেনা থাকলো।
উম আমার মানে কি বলবো, খুব কাছের মানুষই আছে। আর আমার আমাদের এই বাড়িতেও আছে একজন, সেটা হচ্ছে আমার ভাসুর। কিছু একটা জিনিস কিনে নিয়ে এসে, এটা কত টাকা দাম জানো?
পঞ্চাশ
হ্যাঁ এরকম বলবে, বলার পরে বলবে কি, এবার আমার ভাসুর যখন এরকম করে কোনো কথা বলেছে, এটার মানে কি বলতো?
দামি জিনিস হয়ে গেছে।
খুব কম দামি কিছু একটা কিনে নিয়ে এসছে, খুব কম দামি কিছু জিনিস কিনে নিয়ে এসছে, মানে জিনিসটা দেখে মনে হচ্ছে আরে বাবা এটার দাম নিশ্চয়ই আহ একশো একশো দুশো টাকা দাম, সেটা দেখা যাবে সে পঞ্চাশ টাকা কিনে নিয়ে এসছে। জিনিসটা দেখাচ্ছে দেখো দেখো কত টাকা দামি জিনিস নিয়ে এসছে, তো সেটা আলাদা জিনিস। আর কিছু লোক আছে তারা কি করে, দামি আইফোন আইফোন কিনলেই আয়নার সামনে দাঁড়িয়ে ছবি তুলতে হবে যে আমার কাছে আইফোন আছে। আইফোন কিনলেই হচ্ছে
লোকের আইফোন নিয়ে ছবি তুলে স্ট্যাটাস দিই,
তাই আর কি করতে পারে, আইফোন কিনে হচ্ছে ফেসবুকে কিন্তু স্ট্যাটাস দিতেই হবে যে আমি একটা আইফোন কিনেছি, আমার স্বপ্ন পূরণ হয়েছে। কি আছে রে ভাই আইফোন?
ব্যাটারি কোয়ালিটি নেই, স্টোরেজ নেই, ক্যামেরাও ভালো না,
তাহলে আছে কি? ক্যামেরা কিনেছে খুব ভালো,
ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো, গেমিং মানে যারা গেম খেলে তাদের জন্য ভালো।
যতটা মনে হয় ততটা ভালো নয়।
শুধু ওই শুধু ওই স্টোরেজ আর ব্যাটারি প্রবলেম, ওটাই শুধু নাম নামে চলে।
ওই একটা ব্যাপার। আমাকে সেদিন একজন বললো, মানে আমার বৌদি বলছে তুমি তো একটা আইফোন কিনতে পারো। আমি বললাম দেখো আমি আমার ফোনগুলোকে এত খাটাই তো, ও অত শৌখিন মানুষকে এত খাটানো যাবে না গো। আচ্ছা এই ভেবলেন এফেক্ট বুঝতে পেরেছো? বলবো, বলে দেবো? এই সংজ্ঞা এখানে তেমন কিছু নেই। যে সমস্ত দ্রব্যের
বুঝতে হবে।
না দাঁড়া, এরকম ভাবে কিছু লেখা নেই, শুধু হচ্ছে পড়ে ওই সেন্টেন্স করে লিখতে হবে, ছেড়ে দে। আচ্ছা এরপরে হচ্ছে দাম পরিবর্তন সম্পর্কে ক্রেতার ধারণা, expectation of change in price in future বা কিছু একটা, কি রে কি লেখা আছে? এক্সপেকটেশন কি দেওয়া আছে বল?
Third
হুম ball.
Conception of the consumer regarding future price.
Conception of the consumer regarding future price, ওই তো একই।
একই।
Expectation, expectation of the price, price in the expectation of future price বলতে পারি।
দাম পরিবর্তন
পরিবর্তন সম্পর্কে যেটা ধরো
হ্যাঁ, ভবিষ্যতের দাম পরিবর্তন সম্পর্কে ক্রেতার ধারণা, বা এখানে দাম পরিবর্তন সম্পর্কে ক্রেতার ধারণা বলেছি, যাই হোক একই।
শপিং
নিয়ে এখন খাবো।
এটা কি? ধর আমি ভাবছি কোন একটা জিনিসের দাম কমে যাবে, আগের দিন যেটা বলছিলাম যে যখন গরম পড়ে যায় তখন যদি ভাবি যে আম খাবো, দাম বেশি, গরম সবে সবে পড়েছে দামটা খুব বেশি, কিন্তু ধর এপ্রিলের শেষ, এপ্রিল মাঝামাঝি এপ্রিল বা এপ্রিলের শেষের দিকে দাম অনেকটা কম।
ওই তো ও তুলে দশ দশ টাকা কিলো।
না না দশ টাকা হয় না, আমের দাম দশ টাকা হয় না,
আমি তো কিনে দেবো।
সে তো পাড়া পাড়ার লোক তোকে ফ্রি দিতেই পারে।
না না, আমি এদিক ওদিক গিয়ে যার কাছে পেয়েছি তুই
তাহলে ওই আর কি গাছের গাছ থেকে পড়েছে আলাদা কথা, কিন্তু কেনার কথা বলছি, কেনার ক্ষেত্রে কি হচ্ছে,
ওদের সাথে বস্তা
চুরি করে করে খেয়ে আমার রাস্তা দিলাম।
দশ টাকা আম
তারপর বলছি কি হয় যে যখন কোনো কিছু আমরা জানি যে কিছুদিন পরে দাম কমে যাবে, তাহলে আমি এখন কি করব, বর্তমানে কি করব, দাম এখন হয়তো দাম কমছে তবু আমি কিনবো না, কেন পরে আবার দাম কমে যাবে এটা ভাবলে আমি পরেই কিনবো, এখন কিনবো না।
হুম, বড় হচ্ছে।
আবার যদি দেখছি যে দামটা বাড়তে শুরু করেছে, আমাদের আশঙ্কা পরে আরো দাম বেড়ে যাবে, তখন আমরা কি করবো, এখনই কিনবো, দামটা বাড়ছে ভাই কিনে নে, তাহলে পরে আরো দাম বেড়ে যাবে।
কোম্পানি কিনে
তাহলে কি হচ্ছে, এটা চাহিদা নিয়মের ব্যতিক্রম হলো, এখন দাম বাড়ছে তবু কিনছি, এখন দাম কমছে তবুও কিনছি না, ঠিক আছে। আর তারপরে হচ্ছে নিছক দামের ভিত্তিতে প্রদর্শন প্রভাবে কি হয়, ধর পাশের বন্ধু কিনেছে আমাকেও কিনতে হবে, দাম দামের কথা তো ভাবছি না, বন্ধু কিনেছে মানে আমাকেও কিনতে হবে, অথবা কোনো ট্রেন্ড চলছে, এখন তো আবার ট্রেন্ড ব্যাপারটা চলে এসেছে, ও কিনে ও যখন কিনেছে ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, ইনস্টাগ্রামে দেখেছি, এটা খুব চলছে, আমিও কিনবো, তাই না,
আমার ও কিনেছে ওকে দামি কিনতে হবে। না আবার এরকম হয় যে ও এটা কিনেছে আমি ওর দামিটা কিনবো।
এরকমও হয়। যাই হোক, আর উল্টো চলে শেয়ার বাজার।
বাড়িতে এসে হতো
সেই
ওখানে এসে।
শেয়ার মার্কেট কার বাড়িতে
না মানে ওখানে এই নেই,
বুঝলি? শেয়ার মার্কেট, শেয়ার মার্কেটে উল্টো ঘটনা ঘটে কিন্তু। শেয়ার মার্কেটে যখন জিনিসের দাম, কোনো শেয়ারের দাম কমতে থাকে, লোকে তখন কি করে না, বিক্রি করার ধান্দা করে, আর কিনবে না ওটা, কারণ আরো দাম কমবে, তখন ও আর দাম পাবে না।
বেশি করে।
যদি দেখছে যে দাম কমতে, ধর কোনো একটা জিনিস ও দশ টাকা দশ টাকা শেয়ারে কিনেছে, আমি বলছি এটার দাম হয়ে গেছে বাড়তে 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 একশো টাকা হয়ে গেছে, ঠিক আছে, এইবার একশো টাকা থেকে তারপরে হয়ে গেছে নব্বই টাকা, এবার ও কিন্তু বিক্রি করে দেবে, বুঝলি কি বললাম? এবারও বিক্রি করে দেবে, দরকার নেই এটা থাকার, আমি বিক্রি করে দিই, কারণ না হলে এটা দেখা যাবে পাঁচ টাকা হয়ে যেতে পারে, যে টাকায় কিনেছিল সেটা থেকেও লস হয়ে যেতে পারে, বুঝলি কি বললাম? আর কি হতে পারে, এটা শেয়ার মার্কেটে উল্টো ঘটনা, দাম কমলে কি হবে, চাহিদা কমে যাবে, লোকে কিনবে না, উল্টে বিক্রি করার চেষ্টা করবে। আর সোনার সোনা সোনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটে, কারণ লোকে সোনা কেনা বেচার ক্ষেত্রেও, যারা আমরা সোনার গয়নার ক্ষেত্রে কিন্তু না, যারা সোনা কেনা বেচা করে, দাম কমে গেলে আর বিক্রি করা যায় না,
যখন আবার পরে হবে তখন বিক্রি করবে।
তখন হবে। মানে এরকম একজন একে চিনি যে দাম কমে গেছে আর সেই সময় তার ক্রাইসিস, সে বিক্রি করতে চাইছে, বিক্রি মানে সে দামই পাচ্ছে না, যত টাকা এর কি বলে বড় বড় দোকানগুলোতে যখন যাচ্ছে সে যখন
কিন্তু যারা মানে আমাদের মতো গয়না কিনে তাদেরকে দিলে তো নেই কম দাম,
কম দামে তো ও তো কম দামে বিক্রি করতে চাইছে না, যেটা দাম সেই দামেই তো বিক্রি করতে চাইছে, মানে যে দাম চলছে সেটাই বিক্রি করতে চাইছে, তাও লোকে কিনতে চাইছে না।
মানে পরবর্তীকালে হচ্ছে আরো কমবে।
ধর ও ওর গয়নাটার দাম কম করে দুটো গয়না ও বিক্রি করে কম করে পেয়েছিল প্রায় তিন চার লাখ টাকা। তাও তাও হচ্ছে আজ থেকে কত বছর আগে বলতো, আমার বিয়ের আগে চার পাঁচ বছর আগের কথা। হ্যাঁ, তো ওর হচ্ছে উম ও বিক্রি করতে পারছিল না, বড় বড় দোকানে গেছে, বড় বড় দোকান বলেছে যে যা যত ভরি হয়েছে সেই দাম, মানে বলছে এত দাম আমরা দিতে পারবো, আমরা দেবো না, এটা সোনার কোয়ালিটি ভালো নয়, এই নয় সেই নয় বলে ফিরিয়ে দিচ্ছে। তারপর ও যাই হোক অনেক এই করে অনেক মানে কাঠখড় পুড়িয়ে মোটামুটি একটা দামে বিক্রি করতে পেরেছে, মানে সোনার যে ভরিতে দাম সেই দাম অনুযায়ী বোধহয় বিক্রি করতে পেরেছে। সোনার যা দাম বাবা। তো যাই হোক, সোনার ক্ষেত্রেও একই ঘটনা, দাম কমে গেলে আর কিনতে চায় না। আর হলো কি, শেয়ার বাজারের পরে আর একটা কি বলবো ভাবলাম, নেশাদ্রব্য।
নেশা তো
কেউ কোনো কিছু নেশা করে, দাম বাড়লো বলে সে নেশা করা ছেড়ে দেবে?
আর
ছাড়বেও না, কমাবেও না, বয়ে গেছে কমাতে,
আমার খুব হয়
কমাতে পারে না, ধার করবে,
যদি তার কাছে টাকা না দেন
চুরি করে নেশা ছাড়বো না।
ধার করবে, লোককে বলবে আজকে দাও, কোনো রকমে দাও, আমার চলছে না।
তোর কাছে খাবার টাকা থাকবে না, নেশার টাকা তুই চলে আসবে কিন্তু।
আমি মানে লোক লোককে দেখিস না ভিক্ষা করে, তাও কত কত নেশা করে, ভিক্ষা করবে তাও নেশা করা ছাড়বে না।
ভিক্ষা করে ভিক্ষা করে
হ্যাঁ
আমার তো নেই, আমি খেতে চুরি করে খাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো। এইগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি চাহিদার নিয়মের ব্যতিক্রম। ঠিক আছে, চাহিদার নিয়মের ব্যতিক্রম হলে চাহিদা রেখা দেখতে কেমন হবে? এমনিতে নর্মাল ভাবে চাহিদা রেখা দেখতে কেমন? নিম্নমুখী। তাহলে এবার চাহিদা রেখার ব্যতিক্রম ঊর্ধ্বমুখী হতে পারে,
প্রথম সোজা হতে হবে।
এরকম হতে পারে, আবার এরকম হতে পারে, আবার এইরকমও হতে পারে। অস্বাভাবিক চাহিদা রেখা।
ওটা অস্বাভাবিক।
হুম, অস্বাভাবিক চাহিদা রেখা দিয়েছে, দিয়েছে তো, ওই তো অ্যাবনর্মাল সাইজ শেপ কি অ্যাবনর্মাল demand curve, একটাই ছবি এঁকেছে মুখে, তারপর লিখে দিয়েছে, আমি ছবিগুলো দেখিয়ে দিলাম। অস্বাভাবিক চাহিদা রেখা রাখুন।
মানে
আমি এতক্ষণ পড়ালাম চাহিদা নিয়মের ব্যতিক্রম, exception to the law of demand, আর অস্বাভাবিক চাহিদা রেখা, অ্যাবনর্মাল demand curve পড়ালাম। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.